ডক্টর Muhammad Yunus কাকে ভোট দেবেন? এই প্রশ্নটি ঘিরে সাম্প্রতিক সময়ে রাজনৈতিক অঙ্গনে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। কেউ বলছেন তিনি নির্দিষ্ট কোনো রাজনৈতিক শক্তির দিকে ঝুঁকছেন, আবার কেউ বলছেন তিনি হয়তো প্রকাশ্যভাবে কিছুই জানাবেন না। তাহলে আসলে বাস্তবতা কি? নিশ্চিত তথ্য আছে নাকি এটি শুধুই আলোচনা? ডক্টর Muhammad ইউনূস নোবেল বিজয়ী, আন্তর্জাতিকভাবে স্বীকৃত একজন সম্মানিত ব্যক্তি। দীর্ঘদিন ধরেই তিনি সরাসরি দলীয় রাজনীতির বাইরে থাকলেও গণতন্ত্র, সুশাসন, মানবাধিকার এবং অবাধ নির্বাচনের পক্ষে বিভিন্ন সময়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন। সাম্প্রতিক কিছু বক্তব্য, সাক্ষাৎকার এবং রাজনৈতিক প্রেক্ষাপট বিশ্লেষণ করে রাজনৈতিক পর্যবেক্ষকরা ধারণা করেছেন, ড ইউনূস এমন কোনো রাজনৈতিক শক্তির প্রতি সহানুভূতিশীল হতে পারেন যারা গণতান্ত্রিক মূল্যবোধ ও স্বচ্ছ নির্বাচনের কথা বলে। তবে এখানে একটি বিষয় স্পষ্ট করে বলা জরুরি, ড ইউনূস নিজে এখন পর্যন্ত কাকে ভোট দিবেন সে বিষয়ে প্রকাশ্যে কোনো রাজনৈতিক দল বা প্রার্থীর নাম উল্লেখ করেননি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ড ইউনূস বরাবরই ব্যক্তি বা দল নয়, বরং নীতিগত বিষয়কে প্রাধান্য দিয়ে কথা বলেন। ফলে তিনি যদিও ভোট দেন, সেটি হতে পারে তার ব্যক্তিগত সিদ্ধান্ত, যা প্রকাশ্যে জানানো তার জন্য বাধ্যতামূলক নয়। এছাড়া বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা অনেক সম্মানিত নাগরিকই তাদের ভোটের সিদ্ধান্ত গোপনে রাখেন, যাতে কোনো পক্ষ এটিকে রাজনৈতিক প্রচারণার হাতিয়ার হিসেবে ব্যবহার করতে না পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন পোস্ট ও দাবির বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন বিশ্লেষকরা, কারণ এর অনেকগুলো পেছনে নির্ভরযোগ্য সূত্র বা সরাসরি বক্তব্য নেই। এই মুহূর্তে যেসব তথ্য নিয়ে আলোচনা চলছে সেগুলো মূলত রাজনৈতিক বিশ্লেষণ, গণমাধ্যমে প্রকাশিত মতামত, সামাজিক আলোচনার প্রতিফলন। এগুলোকে চূড়ান্ত বা নিশ্চিত সিদ্ধান্ত হিসেবে দেখার সুযোগ নেই। সব মিলিয়ে বলা যায়, ডক্টর Muhammad ইউনূস কাকে ভোট দেবেন এই প্রশ্নে এখনও কোনো নিশ্চিত উত্তর নেই। যতক্ষণ পর্যন্ত তিনি নিজে আনুষ্ঠানিকভাবে কিছু না বলেন, ততক্ষণ এটি আলোচনার মধ্যে সীমাবদ্ধ থাকবে। নতুন ও যাচাইযোগ্য কোনো তথ্য এলে আমরা তা আপনাদের সামনে তুলে ধরব। সঠিক খবর জানতে আমাদের সাথেই থাকুন।